আমাদের জোবানে দুটি আমল দুটি আমল সব সময় অব্যাহত থাকা উচিত আপনি যদি একজন সফল হতে চান আপনি যদি আপনার আখেরাতের অনেক বেশি লাভবান যত বেশি সম্ভব আপনি চালু রাখবেন অব্যাহত রাখবেন একজন সাহাবি নবী করিম সাল্লাহ্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন ইয়ারসুল আল্লাহ কেয়ামত কবে হবে কেয়ামত কবে হবে নবীজি সাল্লা সাল্লাম বলেন মা দা আদাত কেয়ামত কবে হবে এর উত্তর পরে নিও আগে বলো তুমি কেয়ামতের জন্য কি প্রস্তুতি নিস কেয়ামত যখন হবে আল্লাহ সামনে পেশ করার মতো তোমার কাছে কি আছে তখন সাহাবি বললেন ইয়ারসুল্লাহ আমি এমন একজন মানুষ যে আমার আসলে তেমন কোনো আমল নাই কেয়ামতে আল্লাহর কাছে নিবেদন করার মতো উল্লেখ করার মতো তেমন কিছু নাই আমার কাছে তবে একটা জিনিস আমার কাছে আছে তা হলো আমি আল্লাহকে এবং তার রাসুলকে অনেক বেশি ভালোবাসি এই আমলটা আমার মধ্যে আছে আমাকে এই জিনিসটা দিয়েছেন যে আমি আল্লাহ নবীকে আল্লাহকে অনেক বেশি ভালোবাসি তখন নবী করিম সাল্লা বলেছেন আনতা আমান আহবাদ তুমি যাকে ভালোবাসো তুমি যাকে পছন্দ করো তুমি তার সাথেই থাকবে এবং তার সাথেই তুমি একত্রিত হবে বর্ণাকারী সাহাবি বলেন নবী করিম সাল্লা এই কথা শোনার পর আমরা এত আনন্দিত হয়েছি যে এ ছাড়া অন্য কোন কথায় অন্য কোন কারণে আমরা আর কোনোদিন এত বেশি আনন্দিত হই নাই কারণ ওই সাহাবি বলছেন যে আমি নবীজি সাল্লা সাল্লামকে ভালোবাসি আউবক্কর রাজিল্লা তালাকে ভালোবাসি অমর রাজিল্লা ভালোবাসি কিন্তু তাদের মতো অনুরূপ আমল আমি তো করতে পারি না কিন্তু তাদেরকে ভালোবাসি চেষ্টা করি তাদের অনুকরণ করার আর এর বিনিময়ে যদি জান্নাত শুধু নয় বরং জান্নাতে তাদের কাছাকাছি থাকা যায় তাহলে এটা তো শোনার উপর সোহাগা এজন্য আমরা নবীজি সাল্লা সাল্লামের সুসংবাদ শুনে এত খুশি হয়েছি অন্য কোনো সংবাদে আমরা এত খুশি কখনো হই নাই মোহতরাম হাজরিন তাহলে নবী করিম সাল্লামের ভালোবাসা যার মধ্যে যত বেশি হবে আল্লাহ রব্বুল্লা আলমিন তাকে নবী করিম সাল্লা সাল্লামের তত নৈকট্য অর্জন করে জান্নাতে তার কাছাকাছি থাকার তফিক দান করবেন ইংসা আল্লাহ নবী করিম সাল্লা সাল্লামের সুপারিশ ছাড়া আমাদের উপায় কি আছে বলেন বিশেষ করে আমরা যারা নিজেদেরকে ইমানদার দাবি করি অথচ আমাদের দ্বারা অনেক গুনাহের কাজ হয় অনেক কবিরা গুনাহ হয় আমরা হয়তো আল্লাহ কাছে মাফ চাই কিন্তু মাফ হয়েছে কিনা আমরা তো জানি না এগুলোর জন্য আল্লাহ রব্বুল্লা আলমিনের কাছে কি ময়দানে মাফ জন্য নবী করিম সাল্লা সাল্লামের সুপারিশ হলো আমাদের অনেক বড় একটা ভরসার জায়গা যে তিনি যদি আল্লাহর কাছে সুপারিশ করেন তার সুপারিশ আল্লাহ তালা ফিরিয়ে দিবেন না তার সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন এই জন্য নবীদি সুপারিশ ছাড়া তো উপায় থাকতে পারে না তার সুপারিশের কাঙ্গাল তো ইমানদারকে অবশ্যই থাকতে হবে নবী করিম সাল্লা সাল্লামের সুপারিশ কিভাবে লাভ করবেন কি আমল করলে লাভ করবেন নাম্বার এক ইমান থাকলে আপনার ভিতরে যদি ইমান থাকে আপনার ইমানটা যদি সহি হয় বিশুদ্ধ হয় তাওহিদটা যদি মজবুত হয় আহলে নবীকリーム সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ভাষ্যমতে আসহাদুন্নাসি বিশাফাআতি কিয়ামা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে অন্তর থেকে অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের সাক্ষ্য দিবে এই ব্যক্তি কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ পাওয়ার উপযুক্ত হবে আল্লাহ নাম্বার দুই নবীজি সাল্লাল্লাহু সাল্লামের সুপারিশ পাওয়ার জন্য আজানের পরে যে দোয়া আছে এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবেন কারণ আজানের পরে যে দোয়া আছে এই দোয়া আল্লাহুম্মা রাব্ব হাযিহিদ দাওয়াতিত তাম্মা এই পুরা দোয়াটা যদি কেউ নিয়মিত পড়ে হাদিসে আরস রেবিকリーム সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সুপারিশ পাওয়ার অধিকার তার হয়ে যায় তার জন্য এটা সুযোগ তৈরি হয়ে যায় তিনি এটা পাবেন নাম্বার 3 তিন নম্বর আমল হলো মদিনা শহরে কেউ যদি বসবাস করতে গিয়ে কষ্ট হয় মদিনায় অনেক গরম অনেকের শরীরে সহ্য হয় না বিশেষ করে হিজরতের পরে মক্কা থেকে যে সাহাবিরা মদিনায় হিজরত করে আসছিলেন তাদের অসুস্থ হয়ে গেছেন অনেকে পেটের পীড়া আক্রান্ত হয়ে গেছেন কারণ মদিনার পরিবেশটা তাদের সাথে শ্যুট করছিল না তো এ অবস্থায়ও তারা সবর করেছেন যদি মদিনায় কেউ কষ্ট করে বসবাস করে এখন তো বসবাস করলে বরং আরো আরাম তারপরেও কিছু কষ্ট হয় যে শীতের সময় শীত বেশি গরমের সময় গরম বেশি সব উপেক্ষা করে যদি কেউ মদিনায় বসবাস করে এবং তার যদি মৃত্যু হয় নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে তার জন্য আমি কেমতের দিন সুপারিশ করব। ইনশাআল্লাহ আল্লাহ চার নম্বর আমল হলো বেশি বেশি করা বেশি বেশি আদায় করা এটাও নবী করিম সাল্লাহ সাল্লামের সুপারিশ পাওয়ার জন্য অনেক বড় সহায়ক একটা আমল হবে বেশি বেশি নবী সাল্লাহি সাল্লামের প্রতি দূরত পাঠ করলেও নবীজির সুপারিশ পাওয়া সহজ হবে

যারা দুনিয়াতে বেশি বেশি আমার প্রতি সালাদ সালাম পেশ করেছে নিবেদন করেছে এই জন্য আখেরাতেরও কল্যাণ আমাদের এই জোবানে দুটি আমল দুটি আমল সব সময় অব্যাহত থাকা উচিত আপনি যদি একজন সফল ইমানদার হতে চান আপনি যদি আপনার আখেরাতের বিজনেসে অনেক বেশি লাভবান হতে চান দুটি আমল আপনার মুখে সব সময় যত বেশি সম্ভব আপনি চালু রাখবেন অব্যাহত রাখবেন তার একটি হলো ইস্তেকফার আরেকটি হল হলো নবী করিম সাল্লাহ প্রতি দরুদ বেশি বেশি আস্তাকফিরুল্লাহ আতুলেই বেশি বেশি আল্লাহ সাল্লাহ আলা মুহম্মদ ও আলাহ আলী মোহাম্মদ এই দুটি আমল দিয়ে আপনার জোবানকে সবসময় আপনি তরতাজা রাখবেন এছাড়াও সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আরও যে সমস্ত আজকার আছে সেগুলোতে করবেনই করবেনি কিন্তু এই দুইটা দুনিয়া এবং আখেরাত উভয় জগৎকে আলোকিত করে জান্নাতে কেয়ামতের ভয়াবহতম দিনে যেদিন নবী কেলিম সাল্লাহিসাল্লামের কাছে ঘেঁষতে পারা কপালের ব্যাপার হবে ভাই সেদিন আপনার আমার প্রিয় নবী প্রিয় প্রিয়পাত্র হতে পারবো আমরা তার নৈকট্য অর্জন করতে পারবো বেশি বেশি দূরত পড়ার মাধ্যমে যেন ভাইরা উঠতে বসতে চলতে ফিরতে অবসর সময় বেশি বেশি দূরত পড়বো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিৎ দান করুন ইতালি পাঁচটা আমল আমরা করতে পারি এক নম্বর আবারও বলছে ইমানটাকে মজবুত করা তাওহিদকে ঠিক রাখা এটা হলো প্রথম শর্ত পূর্ব শর্ত দুই নম্বর হল আজানের পর আজানের পর দোয়া পড়া আজানের পর দোয়া যখন বেশি বেশি পড়বেন নিয়মিত পড়বেন আল্লাহ তো নবীজি সুপারিশ পাওয়া সৎ সহজ হবে তিন নম্বর হলো মদিনাতে বসবাস করতে গিয়ে কষ্ট হলে সে কষ্ট সহ্য করলে এবং তাতে কারোর মৃত্যু হলে তিনি নবীজি সুপারিশ পাবেন ইনশাআল্লাহ চার নম্বর হলো বেশি সিজদা দিলে এক সাহিক নবী সাল্লা সাল্লামটি বলেছেন বেশি বেশি সিজদা এবং আদায় করলে তার সুপারিশ পাওয়া যাবে এবং পাঁচ নম্বর হল বেশি বেশি দুরুদ পাঠ করলে যত বেশি দূরত পাঠ করবে একটু আগে বলছিলাম দুরুদ এবং ইস্তেকভার এগুলো যেন ভাই জোবান থেকে কখনো বন্ধ না হয় বেশি বেশি করে তসবিহ তকবীর এবং ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহু আকবার এগুলোর পাশাপাশি বেশি বেশি করে দুরুদ এবং ইস্তেক পাওয়ার পড়বেন তো এই দুরুদ এটা নবী সাল্লাহ আসলামের সুপারিশ পেতে সহায়ক হবে এছাড়াও কোরআন বেশি বেশি তেলাওত করলে সেই কোরআন স্বয়ং আল্লাহর কাছে সুপারিশ করবে সিয়াম বেশি বেশি রাখলে ফরজ সিয়ামের পাশাপাশি নফল সিয়াম সুন্নত সিয়াম আইয়া বিজের রোজা সম্ভাব্য বৃহস্পতিবার রোজা শ্রাবান মাসে বেশি বেশি নফল রোজা তারপরে আশুরার রোজা তারপরে আপনার মহারম মাসে বেশি বেশি নফল সিয়াম এগুলো সবগুলো কেমতের ময়দানে আল্লাহর কাছ থেকে সুপারিশ পাওয়ার জন্য সহায়ক আমল হবে কারণ সিয়ামল কোরআন আব সিয়াম রোজা এবং কোরআন বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে কেমতের দিন এবং সেই সাথে কারোর যদি সন্তান মারা যায় সেই সন্তান মারা যাওয়ার পর যদি সে সবর করে আল্লাহ তালার কাছে এর মাধ্যমেও ওই সন্তানকে আল্লাহ তালা তার পক্ষে সুপারিশকারী হিসেবে দাঁড় করাবেন কেমতের ময়দানে আমাদের অনেকে ছোট বাচ্চা দুনিয়া থেকে চলে গেছে কষ্ট সহ্য করা কঠিন হয়ে যায় বাচ্চা কেয়ামতের আপনার পক্ষে আল্লাহর আদালতে আপনাকে জান্নাতে জন্য সুপারিশ আল্লাহ সেই সাথে কারোর জানাজা যদি অনেক বেশি মানুষ হাজির হয় তো এই মানুষগুলো সুপারিশ করলে আল্লাহ তালা তাদের সুপারিশও কবুল করবেন হাদিসে আছে আল্লাহ তালা আমাদের সবাইকে কেয়ামতের ময়দানে শেফাতের এই তৌফিক সুপারিশের এই তৌফিক আমাদের সবাইকে আল্লাহ তালা দান করুন আর সফা হাত হাক্ষুন জামাতের আকীদা যে কিয়ামতের ময়দানে সুপারিশ চলবে অতএব সুপারিশের পাওয়ার জন্য উপযোগিতা নিজের মধ্যে তৈরি করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন